বাড়ির কাজগুলি কে করবো? তোর বাবা করবো না তোর মা করবো?
মা, আসলে গত রাতে একটু দেরি করে ঘুমিয়েছি তো, তাই ঘুম ভাঙতেও।
যা মূর্খের বাচ্চা কোরআনকার, তুই যদি এত বেলা পর্যন্ত ঘুমায় থাকিস, হ্যাঁ বাড়ির কাজগুলি কে করবে? কিরে, তোর আমি একদিন বলছি।
তুমি ভুলে যাও না যে সৈকত এইবারের জামাই।
জানি জামাই, কিন্তু ঘর জামাই, কিন্তু এই ছোট লোকের বাচ্চাটা
সেও তো অনেক বেলা করে ঘুমায়, অনেক বেলা করে ঘুম থেকে উঠে। একদিনও তো তার রুমে গিয়ে এভাবে ধাক্কা দিয়ে উঠাইলো না। তাহলে আমার জামাই বেলা কেন এরকম করো তুমি?
সেটা তুই জানিস। আর তোর জামাই তো একটা মূর্খ। আমার তো কপাল খারাপ, তোর মতো এরকম একটা মেয়ে জন্ম দিছি আমি।
ধুলা করে রাখো। আচ্ছা বলো তো, এত ভেদাভেদ কেন করো মা?
আহা থাক না, আরে আমি তো এই বাড়ির ছেলে।
একটু দেরি হইব না তাহলে আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হবে না। কথাটা তুই ভালো করে মাথায় ঢুকাই নিস।
আমি তোমার স্ত্রী হয়ে নিজের চোখে সবকিছু দেখতেছি, না পারতেছি কোনো প্রতিবাদ করতে, না পারতেছি তোমার জন্য কিচ্ছু করতে।
আরে থাক, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না তো। আমি যাই চা বানিয়ে নিয়ে আসি, তুমি উঠে ফ্রেশ হয়ে নাও।
আপনি আর আপনার মেয়েকে নিয়ে দেশে বাইরে যেতাম।
বাবা, দেশের বাইরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কখনো যাইতে পারিনি।
তোমাকে নিয়ে আর আমাকে নিয়ে ঘুরতে যাবে, আমি অনেক খুশি হয়েছি। মা, তোমাকে অনেক ধন্যবাদ ওর মতো একটা ভালো জামাইয়ের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য।
একটা কথা কি জানো?
জামাই চা নিয়ে আসছে, তোমার জামাইয়ের চা খেয়ে তোমার জামাইকে ধন্য করো।
আচ্ছা, তোর কি মাথা মুথা ঠিক আছে? হ্যাঁ, কাজের লোক শব্দটা যায়।
মা জানেন, কালকে যখন একটা লোক বলল যে এই বাসার বড় মেয়ের জামাই নাকি ঘর জামাই থাকে, তখন আমার অনেক খুব খারাপ লাগলো। মা
সমস্যা হয় অনেক, তাহলে আমার স্বামীর পরিচয় না আপনার দিতে হবে না। আর আপনি সবাইকে বলে দিয়ে আমাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই।
আপু, তুই এটা কি বললি?
ওর কাছে তোর স্বামীর সম্মান যেমন অনেক বড়, তেমনি আমার কাছে না আমার স্বামীর সম্মানটা অনেক বড়।
হয়েছে হয়েছে, এই জায়গায়
মা, দুলাভাই যখন বাজারে যাইতেছে তাহলে আমার জুতাটা নিয়ে যাক, একটু ঠিক করে নিয়ে আসো, কারণ আমি আর আমার স্বামী তো জুতা ঠিক করতে বাজারে যেতে পারবো না।
কোনো সমস্যা নাই, যা তোর জুতোগুলি নিয়ে আয়। মোনা, তুই তো ঘরে।
এনেন দুলাভাই, আমার স্বামীর জুতাগুলো ভালো করে কালার করে নিয়ে আসবেন। লোকের বাচ্চাটাকে শিক্ষা দিতে হবে, ছোট লোকের বাচ্চার কত শখ, এবারে জামাই হবে।
মা আপনি এক কাজ করেন, আপনি আপনার মেয়েকে বলেন ওই ছোট লোক জামাই।
তবে একটা কাজ করা যায় জানো, এই ছোট লোকের বাচ্চাটাকে এভাবে করে শিক্ষা দিতে হবে। তোমরা দুজনে কি
চাগুলো নেন, ঠান্ডা হয়ে গেল।
একটা কথা কও তো, তুমি ওই ছোট লোকের বাচ্চারে কেন বিয়ে করতে গেলা? ওই ছোট লোকের বাচ্চারে বিয়ে কইরা তুমি এই বাড়ির মান সম্মান নষ্ট করলা। বিয়ার পরে বাচ্চারে
দেখ, আমি এই বিষয় নিয়ে তোর সাথে কোনো কথা বলতে চাইতেছি না। আমি আমার স্বামীর নিয়ে ভালো আছি, আর আশা করি তুই তোর স্বামীর নিয়ে অনেক ভালো আছিস।
ঘরে পড়ে আছিস স্বামীরে নিয়ে, এটা তো ভালো থাকা বলে না।
স্বর্ণা, একটা কথা বলি, তুই এর জন্যই না ওর সংসার করে খেতে পারতি না। ভালোবাসা একটা মানুষের মনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আর তোর কাছে মনে হয় টাকা পয়সাটা অনেক বেশি, তাই তোর কাছে মনে হয় যে টাকা পয়সা না থাকলে হয়তো সংসার
এটাকে ভালো থাকা বলে? তোর স্বামী ঘর জামাই, ঘরে পড়ে আছিস স্বামীরে নিয়ে, এটা তো ভালো থাকা বলে না। বিয়ে হয়েছে, স্বামীর বাড়িতে যাইতে পারলি না।
আসিস না। হ্যাঁ, যে কি দিয়ে ভালোবাসা হয়, কি দিয়ে সংসার হয়। ওই যে তুই যে বললি না যে অভাব আসলে ভালোবাসা জানলা দিয়ে পালায়, জানলা দিয়ে যদি ভালোবাসা থাকে না, তখন না ভালোবাসা জানলা দিয়ে পালায় না, হাজার অভাব থাকলেও।
শোনো আপা, পেটে যদি খাবার না থাকে, চোখে যদি ঘুম না থাকে,
তোরা দুইজনে আবার ঝগড়া শুরু করে দিছিস। আচ্ছা বলতো, তোদেরকে নিয়ে আমি কই যাব? হ্যাঁ আচ্ছা মুনা, তুই তো বড়,
ওইটা করি। অথচ তোমার এই ছোট মেয়ে, তোমার এই ছোট মেয়ে যে পায়ের উপর পা পাড়া দিয়ে যে ঝগড়া করতে আসে, কই এটা কি তোমার নজরে এসব কথা বলে?
আমি কেন ঝগড়া করতে যাব? আমি তো সত্যি কথাই বলছি। তুমি ওই ছোট লোকের বাচ্চারে বিয়ে করে এ বাড়ির মান সম্মান নষ্ট করো নাই?
তাই না স্বর্ণা? হ্যাঁ, এর স্বামীর সাথে না এভাবে কথা বলতি না, তাকে এভাবে অসম্মান করতি না, কারণ এতটুকু তো জানিস যে এই বাড়ির মেয়েরা কখনো কাউকে অসম্মান
তো আমি একদম পছন্দ করি না, আর আমি চাই না আমার এই সংসারের ভিতরে কোনো ধরনের অশান্তি হোক। শোন মুনা, তোকে একটা কথা বলে দিচ্ছি, তোর যদি
না কেন, হাজারো ভুল করলেও না তোমার নজরে কোনোদিনও পড়ে না। অথচ আমার দিক থেকে যদি যে পান থেকে চুন একটু। আরেকটা কথা কি জানো মা, তুমি না শুধু এই কথাই বলতেই শিখছো, মানে মনে হয় কি তুমি এই কথা শিখছোই শুধুমাত্র আমাকে বলার জন্য। যাই হোক।
ওই লেগে মজা লাগলো না,
মা দেখছো তোমার মেয়েটা কত কথা শিখছে, কার সাথে কেমনে কথা বলতে হয় সেটাও শিখে নাই।
জানবে কি করে? বিয়ে তো করেছে একটা,
এই ঘর থেকে বাইর করে দাও।
কত আশা করেছিলাম আমার বড় মেয়ে একটা ভালো জায়গায় বিয়ে দিব, কিন্তু তা না করে।